লোকাল বয়ের জোড়া গোল, 4 ম্যাচ পর হারেও শীর্ষে মোহনবাগান। সুযোগ ছিল পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থাকা বেঙ্গালুরু এফসির সঙ্গে পার্থক্য বাড়িয়ে নেওয়া। গোয়ার বিরুদ্ধে অন্তত 1 পয়েন্ট এলেও অনেকটাই লাভ হতো। এফসি গোয়ার স্থানীয় প্লেয়ারের বিশনের জোড়া গোলে হতাশা নিয়ে মাঠ ছাড়তে হলো মোহনবাগানকে। আত্মতুষ্টি এই শব্দকেই ভয় ছিল মোহনবাগান কোচ হোসে মলিনার। শুধু এই ম্যাচেই নয়, বরং জয়ের হ্যাটট্রিকের পরে এই আত্মতুষ্টি নিয়ে সতর্ক ছিলেন। যদিও গত ম্যাচে তার সমস্যা হয়ে দাঁড়ায়নি। গত ম্যাচে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে কঠিন পরিস্থিতিতে পড়লেও জিততে মাঠ ছেড়েছিল মোহনবাগান, কিন্তু অ্যাওয়ে ম্যাচে সেটা হলো না। ছোট ভুলের খেসারত দিতে হলো এফসি গোয়ার কাছে অ্যাওয়ে ম্যাচে 1-2 ব্যবধানে হার। গ্রেট স্টুয়ার্ট না থাকায় মোহনবাগানের মাঝমাঠে একটা অস্বস্তি তৈরি হয়েছিল। পরপর জেতা তা খুব একটা সমস্যা হয়ে দাঁড়ায়নি। টানা 4 ম্যাচ জিতে শীর্ষে মজবুত করেছিল মোহনবাগান। সুযোগ ছিল পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থাকা বেঙ্গালুরু এফসির সঙ্গে পার্থক্য বাড়িয়ে নেওয়া। গোয়ার বিরুদ্ধে অন্তত 1 পয়েন্ট এলে অনেকটাই লাভ হতো এফসি গোয়ার। স্থানীয় প্লেয়ারদের বিশনের জোড়া গোলে হতাশা নিয়েই মাঠ ছাড়তে হলো মোহনবাগানকে। ম্যাচের মাত্র 12 মিনিটে এফসি গোয়াকে এগিয়ে দেন ব্রিসন ফার্নান্ডেজ। বোরহা হোর্সের পাশ থেকে বল পান ব্রিসন। মোহনবাগান ডিফেন্ডারের ভিড় থেকেই গোলে শট। সবুজ মেরুন ডিফেন্ডার টম অ্যালড্রেড তাকে শট নিতে আলাউজ করা অবাক বিষয়। ডিফেকশন হওয়ায় মোহনবাগানের গোলরক্ষক বিশাল কাইথ দিশা পাননি। শুরুতেই পিছিয়ে পড়েও ঘুরে দাঁড়ানোর অনেক উদাহরণ রয়েছে। দ্বিতীয়ার্ধে সেটা করেছেও মোহনবাগান। 55 মিনিটে দিমিত্রি পেত্রাতোসের প্লান্টি থেকে সমতা ফেরায় মোহনবাগান, কিন্তু 68 মিনিটে ব্রিসনের ফ্লাইং হেডের গোলটাই পার্থক্য গড়ে দেয়। বরং ম্যাচ দেখে বলা যায় মোহনবাগান আরও বড় ব্যবধানে হারলেও অবাক হওয়ার ছিল না। ডিফেন্ডিং এদিন গুছিয়ে উঠতে পারেনি। প্রচুর সুযোগ তৈরি করেছে এফসি গোয়া, সঙ্গে ঘরের মাঠে সমর্থন। তবে বিশাল কাইথের হাত বেশ কিছু সেভ করার ব্যবধানও আর বাড়েনি।